জমজম গ্যালারিতে চলছে ঈদ পরবর্তী ডিসকাউন্ট। ডিসকাউন্ট হচ্ছে আপনার কারিজমা জমজম। কারিজমা জমজম আপনি কি ডিসকাউন্ট পাচ্ছেন? আগে আপনি রেগুলার জমজম যে রেটে পাচ্ছেন, এখন বর্তমান আপনার কারিজমা জমজম পাবেন সেই রেটে। তো বুঝতেই তো বুঝতেই পারছেন আরও নতুন নতুন ডিজাইন এসেছে কারিজমা জমজম। আমি প্রথমে কারিজমা জমজম দিয়ে শুরু করি। আমি কারিজমা জমজম একটি খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে কারিজমা জমজমে। বিশাল ডিসকাউন্ট চলছে তাকওয়া অ্যাপারেলসের সকল প্রোডাক্টের উপর, সকল প্রোডাক্টের উপর থাকছে বিশাল ডিসকাউন্ট। দেখেন যারা তাকওয়া অ্যাপারেলসে এসে কেনাকাটা করবেন তারা কিন্তু সকল প্রোডাক্টে বিশেষ বিশেষ ছাড় পাবেন, সকল প্রোডাক্টে বিশেষ বিশেষ ছাড় পাবেন। যেমন আপনি কারিজমা জমজম পাবেন এখন বর্তমান রেগুলার জমজম যে রেটে পাবেন সে রেটে পাবেন কারিজমা জমজম। দেখেন কত সুন্দর। তো কারিজমা জমজম বুঝতেই পারতেছেন কি কোয়ালিটি, দেখেন অনেক চমৎকার চমৎকার কালার। দেখেন ক্রিম কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন এসেছে কারিজমা জমজম যে। তাই আপনারা দেরি না করে দ্রুত চলে আসুন তাকওয়া অ্যাপারেলসে। দেখেন তাকওয়া অ্যাপারেলসে থাকছে সর্বোচ্চ সুযোগ সুবিধা কেনাকাটার, আর আপনার বিশেষ ছাড় পাচ্ছেন তাকওয়া অ্যাপারেলসের ঈদের পরবর্তী। দেখেন কত সুন্দর আপনার দোপাট্টা, পাক্কা পাঁচ হাত দোপাট্টা পাবেন জমজম কারিজমায়। অনেক সুন্দর সুন্দর কালার, আপনি ইচ্ছা করলে ডিসপ্লেতে দেখেন, ডিসপ্লেতে আপনার অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনার ইচ্ছা মতে, ইচ্ছা চাই মন চাইলে এক পিস দুই পিস করে যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। এবারে দেখেন জমজম, জমজম রেগুলার জমজমে আরও সুন্দর সুন্দর কালার এসেছে। রেগুলার জমজম থেকে আমি দুই একটা আপনাদের খুলে দেখাই। দেখেন রেগুলার জমজম কত সুন্দর, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। যারা জমজম নেবেন জমজম নিতে পারেন। দেখেন জমজমের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে এবারে। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে জমজম। দেখেন জমজম এ গ্রেড, যারা জমজম এ গ্রেড নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন। দেখেন খুবই কোয়ালিটিফুল এবং খুবই চমৎকার চমৎকার জমজম এ গ্রেড চলে এসেছে। যারা জমজম নেবেন জমজম এ গ্রেডে চলছে বিশেষ ছাড়, বিশেষ ছাড় পাবেন জমজম এ গ্রেডে। দেখেন খুবই চমৎকার একটি দোপাট্টা। দেখেন দোপাট্টাটা দেখলেই কিন্তু সবার চয়েস হবে, একদম কোয়ালিটিফুল। তো বুঝতেই পারছেন কোয়ালিটি কেমন হচ্ছে। জমজমে দেখেন আরও সুন্দর সুন্দর ডিজাইন এসেছে। আমি এখান থেকে দুই একটা খুলে দেখে দেখেন এখানে সাদা হোয়াইটের মধ্যে কত চমৎকার একটি কালার, দেখেন কত সুন্দর। প্যান্টের কাপড় এত উন্নত মানের দিছে, আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। অবাক করা একটি পণ্য হচ্ছে জমজম এ গ্রেড। দেখেন জমজম এ গ্রেডে চমৎকার, দেখেন কত সুন্দর। এটা জমজম কারিজমা দেখাচ্ছি আপনাকে, অনেক সুন্দর একটি প্যান্টের কাপড়, একদম কোয়ালিটিফুল। আর দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু নামাজি দোপাট্টা, জমজম এ গ্রেডে থাকছে নামাজি দোপাট্টা। দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি দোপাট্টা। তো কাজেই আর দেরি না করে কালই চলে আসুন তাকওয়া অ্যাপারেলসে, দারুণ দারুণ ড্রেসগুলো আপনার ইচ্ছা মতে নিয়ে নেন।